বন্ধুরা, আজকে যাবো আমরা এই যে রসুন, তারপরে পেঁয়াজ, আলু আর সস এটা আমাদের জমিতে গাড়মু। এখন মোটামুটি ধরেন নাঙ্গল নিছি, যেহেতু আমরা কিষান, আমার সঙ্গে ওরা দুইজন আছে। আসেন তাহলে আমরা হয়তো এই রসুন পেঁয়াজ এগুলো কিভাবে গাড়ি সেই গাড়ার দৃশ্যটা আপনাদের সামনে তুলে ধরবো। তারপরে এন থেকে আপনারা মোটামুটি ধরেন এগুলা যেসব আইসে যাব, তারপরে এগুলার থেকে তার মানে রান্না বাড়ার খাওয়া দাওয়ার ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরবো, তাই না?
হ্যাঁ, এলে হব, এলে এলে ই দিয়ে রান্না বাড়ি।
তাহলে আসেন তাহলে, তাহলে নাও। তাহলে এখন এদিক থেকে না?
হ্যাঁ, এখান থেকে।
অল্প।